মানুষ ফুল পছন্দ করে, পছন্দ করে বললে ভুল হবে, ভালোবাসে। বেশিরভাগ মানুষকে আমি দেখলাম যে ফুল ভালোবাসে তারা, ফুল ভালোবাসে বিধায় তারা ফুল কিনতে আসে।
কি কি ফুল রেখেছেন আপনার দোকানে?
আমি হচ্ছে আশিক।
কি কি ফুল রেখেছেন আপনার?
আচ্ছা, গাঁদা রেখেছি দুই রকমের, তিন রকমের গাঁদা ফুল রেখেছি, গোলাপ রেখেছি তিন রকমের, তারপরে হচ্ছে চন্দ্রমল্লিকার হচ্ছে আমার গোলাপ যাচ্ছে, গাঁদা যাচ্ছে এবং ইয়েলো কালার, রেড কালারটা খুব যাচ্ছে।
সব মিলে
ইয়েলো এবং রেডটা খুব যাচ্ছে।
Thank you.
ফুলকে ভালোবাসতে হবে।
না না, মানুষ তো ফুলকে ভালোবাসে।
এবং বাংলাদেশের স্বাধীনতা।
আজকে পয়লা ফাল্গুন, ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। সবাই ফুল কিনছে, প্রিয়জনকে ফুল দিচ্ছে। যে যেভাবে ভালোবাসছেন সে তার ওইভাবে সম্পর্ক রাখছেন, ফুল দিচ্ছেন। অলরেডি ফাল্গুনি হাওয়া শুরু হয়ে গেছে। আমরা দেখছি ফাল্গুনি হাওয়া বইছে, সুন্দরীরা সুন্দর কাপড় পরে আপনজনকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, ভালোবাসার ফুল কিনে ভালোবাসার মানুষকে দিচ্ছে।
রফিক শফিক সালাম বরকত প্রাণ দিয়ে সবসময়।